আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, আমি ছোটবেলা থেকেই রোজা 29টা হোক বা 30টা হোক আমি রাখার চেষ্টা করি। এটা হচ্ছে একদম ছোটবেলা থেকে আমার এই অভ্যাসটা, এবারও এর ব্যতিক্রম হয় না। যত কষ্ট হোক, আসলে কষ্ট হয় না, এটা অভ্যাসের ব্যাপার রোজা থেকে। আমি যেটা দেখছি যে অনেকে আবার রোজা থাকে না, এটা আমার মনে হয় এটা মাইন্ডের ব্যাপার। আপনি যদি খালি একটু নিয়ত করেন যে আপনি রোজা থাকবেন, তাহলে আপনার রোজা কেউ ভাঙাতে পারবে না। যাই হোক, আমি আপনাদের কাছে আমার জন্য, আমার শারীরিক সুস্থতার জন্য দোয়া চাই, আমি যেন সুস্থ থাকি, সৎ থাকি, এটুকু আপনাদের কাছে আমার এই ঈদ উপলক্ষে আপনাদের কাছে আমার চাও, আমি যেন সুস্থ থাকি, সৎ থাকি। দেখেন, আমি পারতপক্ষে মিথ্যা কথা বলি না, কারণ মিথ্যা কথা বলার প্রয়োজন হয় না, যেহেতু কারো কাছ থেকে কোনো সুবিধা নিই না। আর আমার ব্যাপারে যারা জানেন, আমি আসলে কোথাও ওইভাবে দৌড়াই না অ্যাক্টিংয়ের জন্য। মানে দেখা গেছে না মানুষের দৌড়ায়, হ্যাঁ আমি ভালো ডিরেক্টরের পিছনে অনেক সময় দিই, কিন্তু হচ্ছে যারা হচ্ছে একটু মানে টাকার জন্য দৌড়াই না, যে আমি ভালো কাজের জন্য দৌড়াই, কাজের পিছনে দৌড়াই। দেখা গেছে যে একটা ভালো কাজ তার জন্য 2 বছর লেট করতে হবে, আমি করি। ঠিক ওই রকম একটা ভালো ক্যারেক্টার আসছিল আমার দাগিতে। আমি আপনাদের সাথে ক্লিয়ার করি, সেটা হলো আপনারা সবাই জানেন শিহাব শাহীনের ছুঁয়ে দিলে অন্য মাধ্যমে আমার ইয়েতে আসা, চলচ্চিত্রে আসা। তো দাগি আমি আমার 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 একটা মানে দাগির গল্প যখন শোনায় তখন 5 জন ব্যক্তি সেখানে উপস্থিত ছিল, তার ভিতরে আমি একজন। কিন্তু দাগি আমার করা হয়নি। কেন করা হয়নি? আমাদের মেগাস্টার, আমাদের সাকিব ভাই, আমার ভাই, ওনাকে নিয়ে একটা তাচ্ছিল্য করা হয়েছিল একটা প্রোগ্রামে। একজন ওনাকে নায়ক বলবো না, উনি হচ্ছে একজন স্বনামধন্য আর্টিস্ট, দারুণ আর্টিস্ট। ওনার অ্যাক্টিংয়ের ভক্ত আমি নিজে ছিলাম, অন্য অনেকেই ছিল, কিন্তু এখন আর ওনাকে আসলে সত্যি কথা আমি ওইভাবে পছন্দ করি না। কারণ একজন শিল্পীর তার মন হতে হয় উদার এবং পবিত্র হতে হয়, শিল্পী এবং খেলোয়াড়দের। তো উনি একমাত্র ওনার জন্যই আমার দাগিটা করা হয়নি, একমাত্র ওনার জন্যই। আমি আবারও বলি, দাগির গল্প যখন শোনায় 5 জন ব্যক্তির ভিতরে 2 নায়িকা এবং ওই ভদ্রলোক, আমি এবং মনিরা মিঠু, এই 5 জনের ভিতরে আমি একজন ছিলাম। তার মানে ইম্পর্টেন্সি ছিল আমার ক্যারেক্টারে, শুধু করা হয়নি। আমাদের সাকিব ভাইকে নিয়ে একটা প্রোগ্রামে তাচ্ছিল্য করা হয়েছিল, ওইটা আমি নিতে পারিনি। আমি একটা কন্টেন্ট করছিলাম, ওই কন্টেন্টটা ভাইরাল হয়েছিল। এই জন্যই হচ্ছে আমি প্রতিবাদ করাতে আমি এই সিনেমাটা নাই, ব্যাপার না। কিন্তু আমার খারাপ লাগছে কি যে একটা ভালো ক্যারেক্টারের জন্য আমি দীর্ঘ বছর অপেক্ষা করতে পারি। এই ক্যারেক্টারটা যেই করছে ওনার জন্য কিছু নাই, বাট এই ক্যারেক্টারটা আমি করলে আমার ক্যারিয়ারের জন্য অনেক প্লাস হতো। আফসোস নাই, কারণ একটা সৎ বা মানে ভালো ব্যাপারের জন্য যেটা হচ্ছে, আমি কি বলছিলাম, আমি বলছিলাম যে হচ্ছে আপনি আপনার সিনিয়রকে রেসপেক্ট না দিলে আপনাকে তো রেসপেক্ট দিবে না। তো এটা ওনার গায়ে লাগছে, এই জন্য উনি আমাকে সরাসরি বলা যায় আমাকে দাগি থেকে বাদ দিছে, কোনো আফসোস নেই। আমি আজকে আরেকটা ব্যাপার বলতে চাই, ছোট্ট ছোট্ট করে আমি আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে মেহেদী হাসান হৃদয় আজকে আগামীকালকে অভিষেক হচ্ছে, শুভ জন্মদিন মেহেদী হাসান হৃদয়। বাংলা চলচ্চিত্রে আপনি যে পরিমাণ বাধাগ্রস্ত হয়ে এই অঙ্গনে পাড়া দিলেন, একটা জিনিস মাথায় রাখবেন, বাধা না পেলে কেউ কোনোদিন বড় কিছু হয় না, সহজ সরলভাবে কেউ কিছু বড় হয় না। এই মেহেদী হাসান হৃদয় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, রাফি ভাই এখন, রাফি ভাই শত্রুরা ওনাকে অস্বীকার করবে, কিন্তু আমি যেহেতু সলিড লোক, আমি বলি এখন 1 নম্বরে অবস্থান করতেছে রায়হান রাফি, ঠিক আমরা মেহেদী হাসান হৃদয়কেও আমি ওই অবস্থানে দেখতে চাই এবং তার ভিতরে মেধা যোগ্যতার কোনো কমতি নাই। আবারও বলি, মেহেদী হাসান হৃদয় আপনাকে শুভ জন্মদিন আমাদের ইন্ডাস্ট্রিতে পাড়া দেওয়ার জন্য। আপনার পাশে যতদিন সম্ভব, যতদিন পারি আমি আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, কারণ আমি ভালো কাজের পক্ষে। আপনি একটা ভালো কাজ নিয়ে আগাইতে যাচ্ছেন, আপনাকে বাধাগ্রস্ত করা হয়েছে, বাট বাধা না পেলে কেউ আগাইতে পারে না। আপনি বাধা পেয়ে ইন্ডাস্ট্রির জন্য ভালো হয়েছে। আপনি প্রথম সিনেমাতে আপনি যে পরিমাণ ঘাত প্রতিঘাত পার হয়ে আপনার বরবাদ নিয়ে আসতেছেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ Borbaad super duper mega hit হবে ইনশাল্লাহ। এটা আপনি মাথায় রাখেন। কেন মেগা হিট হবে? কারণ আপনি অনেক ধাক্কা টাক্কা খেয়ে আপনি সিনেমাটা রিলিজ দিতেছেন, সহজভাবে হলে এটা সম্ভব হতো না। 3 নাম্বার যে ব্যাপারটা বলতে চাই, ওই যে ইয়ের মানে বাধার ব্যাপারটা বলতে চাইলাম, বাধা না পেলে কেউ ইয়ে হয় না। সেই হিসেবে আপনারা সবসময় যেভাবে রায়হান রাফির পাশে আপনারা আছেন, আমি আছি, ঠিক সেইভাবে আপনারা বরবাদ ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়কে সাপোর্ট দিবেন। আরেকটা কথা বলি ভাই, মোস্ট ইম্পর্টেন্ট কথা, আপনারা যেমন সাকিবিয়ানরা সেন্সর বোর্ডের সামনে যে আন্দোলন করছিলেন, মনে আছে আপনাদের, একটা সঠিক এবং সুস্থ আন্দোলন করছিলেন। আমাদের একজন সিনিয়র পারসন, তার সাথে একটু ঝামেলা হয়েছিল, আমি ওনাকে নিয়ে কোনো কথা বলতে চাই না, because উনি আমার অনেক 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 গুরুজন, উনি থাপ্পড় দিলেও কিছু করার নাই। বাট এই ঘটনাটা, ছোট্ট একটা ঘটনাকে এক ধরনের মানে বাজে মানুষ আমাদের ইন্ডাস্ট্রির ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চেষ্টা করছিল, বাট পারে নাই। কিসের জন্য পারে নাই? সাকিবিয়ানদের জন্য। ঠিক আপনাদের আরেকটা বার আপনাদের রুখে দাঁড়াতে হবে, সেটা হলো স্টার সিনেপ্লেক্স যদি কোনো শো না বাড়াতে চায়, আরেকটা আন্দোলন দেখতে চাই সাকিবিয়ানদের। স্টার সিনেপ্লেক্সে আমার কাছে 100 কল লিস্ট আছে, আমি দেখাইতে পারবো, 1000-এর উপর SMS আছে, আমি দেখাইতে পারবো। যারা মানে সাকিবিয়ানরা অনেকেই বলতেছে ভাইয়া কিছু বলেন কিছু বলেন, কেন কি বলবো? পরে দেখলাম যে অলমোস্ট ডান, 2 দিনের টিকিট, কিন্তু তারা শো বাড়াচ্ছে না। আরেকটা প্রতিরোধ হোক স্টার সিনেপ্লেক্স, আপনারা শো বাড়াবেন, কোনো ধরনের কোনো পার্সিয়ালিটি চলবে না। যদি আমার কথা হলো শাকিব খানের টিকিট না পেয়ে অন্য সিনেমা দেখবে না, গেছে শাকিব খানের বরবাদ দেখতে, শাকিব খানের বরবাদ দেখবে, বাট এইটাকে বাধ্য করা যেন না হয় অন্য কোনো সিনেমা দেখতে। আমার কথা হলো যে স্টার সিনেপ্লেক্স, আবারও বলি, আপনারা শো বাড়ান, কারণ দর্শক যদি চাহিদা থাকে আপনারা কেন বাড়াবেন না? এই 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 ধরনের মানে নেগেটিভ কোনো কিছু আমি চাই না। প্রত্যেকটা সাকিবিয়ানকে বলতে চাই, এই সিন্ডিকেটটা ভাঙতে হবে। স্টার সিনেপ্লেক্স আমাদের এখন ব্যবসার মূল একটা ভিত, এই ভিতটাকে আমাদের ব্যবহার করতে হবে। যেভাবে আপনারা প্রতিরোধ করে আপনারা হচ্ছে ওই কাটিং ফিটিং সিটিং থেকে বাঁচিয়েছিলেন বরবাদকে, ঠিক এই জিনিসটা, এই প্রতিরোধের হাত থেকে আপনারা বরবাদ থেকে বাঁচাবেন। বরবাদের অলমোস্ট আমার ইনবক্সে একদম লিস্ট আছে, লিস্ট আছে যারা হচ্ছে বলতে চাচ্ছে যে আমরা বরবাদের টিকিট পাচ্ছি না। আমার কথা হলো বরবাদের এই স্টার সিনেপ্লেক্সের শো মানে মাস্ট বি বাড়াতে হবে, মাস্ট বি বাড়াতে হবে। আবারও বলি, মেহেদী হাসান হৃদয়, শুভ জন্মদিন আপনার। আপনি এই ইন্ডাস্ট্রিতে ইনশাআল্লাহ রাজ করবেন একদিন। এই বরবাদের পরে আপনি হয়ে যাবেন সুপারহিট ডিরেক্টর। আমি চাই আপনি নম্র, ভদ্র, সভ্য এইভাবে থাকবেন। এবং আরেকটা কথা বলি, কখনো সিনেমা রিলিজের আগে সিনেমা নিয়ে কোনো কথা বলবেন না। ওই ভায়োলেন্স ভায়োলেন্স করছেন এই জন্য এই সেন্সার বোর্ড আপনাকে পেয়ে বসছে। কিচ্ছু বলবেন না, কিচ্ছু বলবেন না কোনো সিনেমা সম্বন্ধে, ভায়োলেন্স হোক, নৌকা বা হোক, কিচ্ছু কিচ্ছু বলবেন না। কারণ আমাদের এই ইন্ডাস্ট্রি, আমাদের এই সমাজ, আপনি যদি বলেন ওই যে আকাশে ঘোড়া উঠতেছে, এটা বিশ্বাস করে। আপনি ভায়োলেন্স ভায়োলেন্স করছেন, এই জন্য তারা ভায়োলেন্স খুঁজতে গেছে সহজ সরল ন্যাচারাল ব্যাপারটাকে কাটার চেষ্টা করছিল, যদিও পারে নাই। আপনি আর কোনো সিনেমায় কখনো বলবেন না যে ভায়োলেন্স, অ্যাকশন, ফাইট, কিচ্ছু বলবেন না। আপনি জাস্ট চুপ থাকবেন। এটা আপনার প্রতি আমার ভাই হিসেবে এটা আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। সিনেপ্লেক্সের সিন্ডিকেট ভাঙতে হবে। মেহেদী হাসান হৃদয়, আবারও আপনার শুভ জন্মদিন, বরবাদ নিয়ে আপনি আসতেছেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, সৎ থাকি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।